হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি রানী শাহের ভুক্কার বাজে। কারণটা তোমরা জানো? কারণ আমার বান্ধবী নতুন নতুন এই দোকানের মালকিন হয়েছে, তো মালকিনের সাথে তো দেখা করতেই হবে। আর এখানে কি কি খাবার পাওয়া যায় সেটাও দেখবো। So let's come with me. এসো এসো। এই যে হাই, এই যে আমার মালকিন বান্ধবী, তোমরা দেখো।
না না, সে
তো বলো, তুমি যে নতুন নতুন মালকিন হয়েছে, কি কি খাওয়াবে আজ আমাকে?
হ্যাঁ, তুমি যা খাবে, এই যে ফুল মেনু কার্ড রেখে দিয়েছি, ঠিক আছে, সবই তোমাদের জন্য, যেটা পছন্দ করবে সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা, আজকে আমরা ম্যাচিংও চলে এসেছি। এরা ভুক্কার বাজারে, আমি ভুক্কার বাজকে প্রমোট করছি।
হ্যাঁ একদম একদম, ও তো বুক করবে যে টিমই আমাদের, তাই না?
হ্যাঁ, আমাদের এই টিম। তো রিমাকে তোমরা অনেক চেনোই, ওই যে রিঙ্গা রিঙ্গা রোজের, ওটা আমাদের ভাইরাল হয়েছিল ওইটাই।
হ্যাঁ, ওটা আমাদের ভাইরাল হয়েছিল।
ঠিক আছে, চলো দেখি আরও কি কি এখানে পাওয়া যায় সেগুলোও দেখি। আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটাও কিন্তু খুব ভালো। তো এখানে বসে আমি একটুখানি রেস্ট করি আর কি কি খাবার খাবো সেগুলো দেখি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও। এই যে আমার মালকিন বান্ধবীর দোকানের ফার্স্ট খাবার চলে এসছে।
কাউকে খাওয়াতে
মেনু কার্ডটা দেখে আমি তো জাস্ট অবাক। তোমরা যদি জানতে চাও বা চাও এই মেনু কার্ডটা, তা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। তো এখানে মাত্র 20 টাকা থেকেই ম্যাগি স্টার্ট হচ্ছে। আর এটা হলো এগ ভেজ ম্যাগি, এটাও ভীষণ রিজনেবল প্রাইসে। এটা তো এলো প্রথম খাবার, এরপরে কি আসছে তাও দেখি। তোমরা দেখলে ওটা ছিল নর্মাল ম্যাগি, এবার আমার বান্ধবী বানাচ্ছে ভুক্কার বার স্পেশাল ম্যাগি।
একদম।
আচ্ছা, ফার্স্টে কি বলে বলে করো।
এটা আমি একটু লেবু অ্যাড করছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
যদিও আমাদের স্পেশাল রেসিপি বলা উচিত না, কিন্তু এটা পুরো ভিজিবল, তাই আমি লুকানোর কিছু ব্যাপার নেই।
হ্যাঁ,
আর এই চানাচুরটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি, যার যেরকম লাগবে সে সেরকম অ্যাড করবে, ঠিক আছে?
না, আচ্ছা, মানে ম্যাগির সাথে চানাচুর।
একদম, এটা পুরো ইউনিক একটা খাবার, ঠিক আছে? তো এটা অবশ্যই একবার ট্রাই করো।
আচ্ছা, এটার কত প্রাইস?
দিয়ে দেবো?
দাও দাও দাও,
এটা হচ্ছে 50 রুপিস অনলি।
আচ্ছা, ওয়াও, বেশ অন্যরকম কনসেপ্ট, তো ট্রাই করতে হচ্ছে।
একদম একদম, ট্রাই তো করতেই হবে, কেমন লাগছে সেটা বলতে হবে খেয়ে।
ঠিক ঠিক।
আমার জিভে জল আসছে।
আমি তো খেতে পারছি না, কিন্তু কেমন লাগছে খেতে এগুলো সত্যি করে বল।
গাইস, ম্যাগিটা খেলাম, আর এখানে একটা চিকেন কাটলেট ছিল, সেটা খেলাম, খুবই ভালো খেতে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছ খুব ক্রিস্পি, খুব নরম।
মানে 25 টাকার কাটলেট মনে হচ্ছে একবারও খেয়ে।
25 টাকা কাটলেট একেবারে মনে হচ্ছে খুব নরম, চিকেনের পরিমাণও অনেকটা বেশি আছে। কি
আর এটা হলো মালকিনের মেয়ে, ছোট মালকিন। তোমার তো ভালো লাগছে খেতে?
ছোটো মালকিনের মেয়ে, দেখো গাইস, জেনুইনলি ভালো খেতে, মালকিনের মেয়ে এই জন্য ভালোই বলবে খেতে, কারণ মায়ের
হ্যাঁ, কিন্তু জেনুইনলি ভালো খেতে।
কিন্তু এটা জেনুইনলি খুবই ভালো খেতে, চিকেনের পরিমাণ অনেক বেশি আছে।
হ্যাঁ, কিন্তু এখানে একটা মালকিন নেই, যে আরেকজন আছে, কাটলেটটা বানিয়েছে এই মালকিন। মানে পুরো ফ্যামিলি মিলে এরা কিন্তু ট্যালেন্ট ভাই।
একদম, ওই যে ভিতরে আরো তিনজন আছে,
হ্যাঁ, আরো তিনজন আছে, মানে সব একদম।
আর আরেকজন এখন মার্কেটে নেই, মার্কেট কাঁপাতে গেছে বাইরে।
দারুণ ব্যাপার। হচ্ছে আমার মালকিনের আগমন। এই যে, এ বাবা, এটা কি একদম আর্ট।
আচ্ছা, এটাকেও নিয়ে নিই একবারে।
হ্যাঁ, ওয়াও, এটা কি
এটা হচ্ছে chicken pakora।
looking like a wow.
O thanks.
আচ্ছা
এটা কটা? 30 টাকায় 4টে না কত?
হ্যাঁ, 30 টাকায় 4টে আর 60 টাকায় 8টা।
60 টাকায় 8টা।
ওয়াও, মানে দামগুলো কি শোন না, তোদের কি কিছু টাকা ফাঁকা বাঁচছে?
না রে, সিরিয়াসলি সিরিয়াসলি পারছে না।
এমন ভাবে দাম রেখেছে দেখ, পাচ্ছেই না।
আর তার যখন পকোড়া যখন খাবি বুঝতে পারবি যে পকোড়াতে আমাদের না যেরকম অ্যারারুটের কোটিং থাকে ম্যাক্সিমাম জায়গায়, চিকেন দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ,
আমাদের এখানে কোটিংটা নেই, মানে নিজের বলে বলছি না, যখন তোরাই ভাঙবি বা খাবি বুঝতে পারবি একটুও কোটিং নেই, কোটিংলেস পকোড়া আমাদের।
অনলি চিকেন। খুব ভালো রে।
পকোড়া
এটা হলো এদের বিজনেসের ভুক্কার বাজার সব থেকে ছোট মালিক। কেমন লাগছে বাবু খেতে? কেমন লাগছে তুমি বলো?
এই আমি স্টার্ট করছি।
ভালো লাগছে, তাই ও খাচ্ছে।
কেমন সোনা, কেমন?
এটা তুমি
দেখ কিং কর্তব্য বিমূঢ়। বলো দাও, বলো ভালো, বলো ভালো,
হ্যাঁ জোর করে বল।
আর স্পাইসি আবার।
বলো ও ভালো।
ও মাই গড।
মালকিন আবার আসছে।
এইবারে যে আইটেমটা, এটা শুধুমাত্র প্রীতম আর অঙ্কিতার জন্য জাস্ট এই মাত্র আমরা লঞ্চ করলাম, হোস্টেল ম্যাগি, ঠিক আছে? আমি একটু দেখাবো যে এটা কি সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, নো
ম্যাগি দেখতে পাওয়া যাচ্ছে না তো? এবারে এটা প্রীতম দেখাবে।
कैसे কই রে?
আরে বাপরে, এ তো হেভি জিনিস এটা।
ওয়াও, মানে আমাদের জন্য এটা পারফেক্ট, এটা আমাদের জন্য পারফেক্ট। ওয়াও,
ম্যাগি ফেমাস
দারুণ ব্যাপার।
দে আমার রিলটা ক্লিক
Thank you so much Rima.
না, মোস্ট welcome.
এ অসাধারণ হয়েছে এটা।
এবার এর দোকানের বুক্কার বাজি যেটা মেন আকর্ষণ সেটা হলো পরাঠা, চিকেন কিমা আর ফ্রাইড রাইস চিকেন। এগুলো মাত্র 55 করে।
আচ্ছা ওয়েট আ সেকেন্ড।
Can you guys imagine?
মালকিন রুটি বেলছে, আর অ্যাড্রেসটাও কিন্তু সে বলবে। বলো অ্যাড্রেসটা।
অ্যাড্রেসটা হচ্ছে প্রপার রানিসের মোড়, পেট্রোল পাম্পের একদম পাশেই। মানে যারা আসানসোল থেকে আসছে তারা ওভারব্রিজটা ক্রস করে জাস্ট একটু ইউটার্ন নিলে পেয়ে যাবে। আর যারা রানীগঞ্জ থেকে আসছে তারা জামুরিয়া রোডটা পের করলেই আমাদের বুকার বাজকে পেয়ে যাবে।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার মেন ক্রিয়েটার বসে আছে। এই এন্ডিংটা কিন্তু এই করবে। বলো এন্ডিংটা।
তো চলো টাটা, আবার এখন খুব টায়ার্ড, বাড়ি গিয়ে ঘুমায়, আবার রাত্রেবেলার ব্লগে দেখা হবে। বাই।